কঠিন হাসরের দিনে তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কথা বলবেন না। কয় শ্রেণীর? তিন শ্রেণীর লোকের সঙ্গে কঠিন হাসরের দিনে আল্লাহ রব্বুল আলামিন কথা বলবেন না। এক নম্বর হল আলমান্নান, এক নম্বর হলো আলমান্নান, যে ব্যক্তি দান করে, দান করে করে খোঁটা দেয়। আমাদের সমাজে এরকম দান করে করে উপকার করে করে খোঁটা দেওয়ার লোকের অভাব আছে না নাই? আমাদের দেশে অভাব নাই। যে ব্যক্তি দান করবে, দান করার পর আবার খোঁটা দেবে, ভাই ভাইয়ের জন্য উপকারে আসে, ভাই ছোট ভাই বড় ভাইয়ের উপকার আসবে, বড় ভাই ছোট ভাইয়ের উপকার করবে। অথচ দেখা যায় ভাই যখন ভাইয়ের জন্য উপকার করে, সে অনেক বড় যখন হয়ে যায়, মানুষের সামনে ওই ভাই গিয়ে বলে সে এত কিছু করেছে আমার জন্য করেছে, যখন সে বিপদে ছিল আমি তাকে দান করেছি, আমি তাকে সহযোগিতা করেছি, এজন্য সে অত বড় হয়েছে। বন্ধু বন্ধুকে খোঁটা দেয়, বন্ধু বন্ধুর উপকার করে। যখন বন্ধু অনেক বড় হয়ে যায়, অমুকের কাছে তমুকের কাছে গিয়ে ওই বন্ধুই আবার বলে, এই বন্ধু আজকে এত বড় হয়েছে, আমার পেছনে অনেক অবদান আছে, আমি তাকে এটা করেছি সেটা করেছি, সাহায্য করেছি, সহযোগিতা করেছি। এরকম করে করে যে বন্ধু খোঁটা দেয়, এরকমটা বন্ধু আমাদের সমাজে বলুন তো আছে না নাই? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিতে হবে। তাহলে এক নম্বর হল আল মান্নান, যে ব্যক্তি দান করবে, দান করার পর খোঁটা দেবে, সেই ব্যক্তির সঙ্গে কঠিন হাসরের দিনে আল্লাহ রব্বুল আলামিন কখনো দেখা করবেন না। দ্বিতীয় নম্বর হলো যে ব্যক্তির কাপড় টাকনুর নিচে থাকবে, সে ব্যক্তি যত বড় পরহেজগারি হোক না কেন, সে ব্যক্তি যত বড় নামাজি হোক না কেন, যে ব্যক্তি হজ করুক না কেন, মুহাদ্দিস মুফতি হোক না কেন, সেই ব্যক্তির সঙ্গে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন দেখা করবেন না। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। যুবকদেরকে বলছি রে যুবক, আজকে দেখি অনেক যুবক টাকনুর নিচে কাপড় পরে স্টাইল মনে করে, কথা বলেন না কেন? অনেক আছে যুবকরা টাকনুর নিচে কাপড় পরে, অবশ্য যদি তাকে বলা হয়, বলে যে এটা স্টাইল। এই স্টাইল, যে স্টাইলকে যাকে তুমি ফলো করে, যে স্টাইল মেনে তুমি জাহান্নামের দেখে যাচ্ছ, এই স্টাইলের কোনো দরকার নাই। তোমার স্টাইল হবে নবীর আদর্শ, তোমার চলাফেরা হবে নবীর আদর্শ। নবীর আদর্শ যদি তুমি বাস্তবায়ন করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন কঠিন হাসরের দিনে তোমার সঙ্গে দেখা করবে। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন।
তাহলে দ্বিতীয় নাম্বার হল টাকনুর নিচে কাপড় পরিধান করা যাবে না। যুবকদেরকে বলছি তা নয়, এমনও মুরব্বী বাবাজিরা আছেন, দেখা যায় লুঙ্গি এমনভাবে পরিধান করে মনে হয় ঝাড়ুদারের সমাজের মধ্যে আর দরকার নাই, ঠিক কি না? আমি কি এমনি বললাম? আমি বাস্তব দেখেছি, অনেক যুবক এমন অনেক মুরব্বীদেরকে আমি নিজেই বলেছি এরকম দেখার কারণে। মুসলমান ভাইয়ারে আমার, তাহলে বললাম তিন শ্রেণীর লোকের সঙ্গে কঠিন মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিন দেখা করবেন না। তিন নাম্বার হলো মিথ্যা শপথ করে যে পণ্য বিক্রি করে, মিথ্যা শপথ করে আল্লাহর কসম করে বলেছি 200 টাকা দিয়ে কিনেছি, 240 টাকা বা 30 টাকা যদি বিক্রি করতে না পারি লাভ হবে না, এরকমটা আছে না নাই? ওরে সুফির ঘরের সুফি, তুমি আল্লাহর কসম করে তুমি 120 30 40 টাকা দিয়ে তুমি মাল কিনে তুমি বলতেছো আল্লাহর কসম করে বলছি 200 টাকা দিয়ে আমার কেনা, তাহলে এই মিথ্যা শপথ করে কোনো পণ্য বিক্রি করা যাবে না। যে ব্যক্তি এই তিনটি কোয়ালিটির ভিতরে থাকবে, এই তিনটি কোয়ালিটি যারা, এক নম্বর হলো দান করে দান করে খোটা দেবে, দ্বিতীয় নম্বর হলো টাকনুর নিচে কাপড় পরিধান করবে, তৃতীয় নম্বর হলো মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করবে। সে ব্যক্তি যত বড় সফি হোক, যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, মুফতি মুহাদ্দিস আলেম হোক না কেন, সেই ব্যক্তির সঙ্গে কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে আল্লাহ রব্বুল আলামিন দেখা করবেন না। আল্লাহ যদি কোনো ব্যক্তির সঙ্গে দেখা না করেন তার অবস্থাটা কি হবে একবার চেনেছেন, বুঝেছেন? কারণ আল্লাহর রহমত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, ঠিক কি না?